নমস্কার বন্ধুরা, Lagna's kitchen-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নারকোলের একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, নারকোলের সিঙাড়া। ঠিকই শুনেছ, নারকোল দিয়ে তৈরি সিঙাড়া। এর জন্য আমি প্রথমে নেব 1 কাপ ময়দা। তোমরা অবশ্যই ময়দা নেবে, আটা ব্যবহার করবে না। 1 কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো কালো জিরে দেবো আর দেবো পরিমাণ মতো গোটা জোয়ান। এগুলো খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে দেবো। এবারে এর মধ্যে দেব ময়ান। আমি এখানে ময়ানের জন্য ডালডা ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তবে ময়ানটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া দরকার। ময়ান ভালোভাবে দিলে, মানে একটু বেশি করে দিলে সিঙ্গারাটা খাস্তা হবে। ভালো করে ময়দার সঙ্গে ময়ানটা কিন্তু আমি মেখে নেব। দেখো, ময়ান দেওয়ার পর যখন ময়দাটাকে মুঠো করবে, দেখবে এইভাবে দলা হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে ময়ান দেওয়া একদম ঠিক হয়েছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি জল দেবে না, আর ময়দাটাকে কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, নরম করে কিন্তু মাখবে না। দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণ আমি সিঙাড়ার পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা গোটা নারকোল কুড়ে নিয়েছি, কিন্তু আমার গোটা নারকোলটা লাগেনি। 12টা সিঙাড়ার জন্য আমার আধখানা নারকোল লেগেছে। আমি 1 কাপ ময়দাতে আমার সিঙাড়া হয়েছে ছোট ছোট 12খানা। আমি কিন্তু এখানে গোটা নারকোলটাই কুড়ে নিয়েছি, আর এই গোটা নারকোল করার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি লেগেছে। পুরো গোটা পেঁয়াজটাই আমি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালের জন্য তোমরা কিন্তু কাঁচা লঙ্কা কুচিটাই ব্যবহার করবে। পরিমাণ মতো নুন দিলাম, আর দেব অল্প একটু চিনি। চিনিটা কিন্তু দিতে হবে। এবারে এগুলোকে খুব ভালো করে মেখে নেব। এই নারকোলের মধ্যে এবারে একটা ভাজা মশলা মেশাবো। তার জন্য আমি 4টে ছোট এলাচ, 6 টুকরো লবঙ্গ, 1 চামচ গোটা জিরে আর কয়েক টুকরো দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা কিন্তু দিতেই হবে, তোমরা কিন্তু এই মশলাটা অতি অবশ্যই দেবে। তারপর খুব ভালো করে এটা নারকোল কোড়ার মধ্যে মিশিয়ে নেব। আমাদের পুর কিন্তু রেডি।
এবারে ময়দাটা একটু মেখে নেব। কয়েক সেকেন্ড ময়দাটা একটু মেখে নেব। তারপর এর থেকে 6টা সমান মাপের লেচি কেটে নেব। আমার এই 6টা লেচি থেকে 6টা লুচি হবে, আর সেটাকে দুটুকরো করে 12খানা হবে। আমরা গোল গোল লুচি না করে একটু লম্বা করে লুচিগুলো বেলে নেব। অবশ্যই মাথায় রাখবে একটু লম্বাটে করে লুচিটা বেলবে, যাতে মাঝখান থেকে সমান করে কেটে নেওয়া যায়। তোমরা দেখেই বুঝতে পারছো মাঝখান থেকে কাটলে এক একটা ডিয়ের মতো দেখতে হচ্ছে। এইভাবে আমি 6টা লুচিকেই মাঝখান থেকে কেটে নেব। এবার সিঙাড়া বানানোর পালা। এর জন্য আমার একটু জল লাগবে। পুরটাও হাতের কাছে নিয়ে নিয়েছি। এবার যেখানটা কেটেছি সেখানে একটু জল লাগিয়ে ভাঁজ করে মুড়ে একটা কোণ তৈরি করে নেব। যেমন আইসক্রিমের কোণ হয় সেরকম তৈরি করে নেব। তার ভেতরে এই নারকোলের পুরটা দিয়ে দেবো। তারপর পেছনের দিক থেকে ময়দাটা টেনে এনে সামনের দিকে আটকে দেবো। তাহলেই আমাদের সিঙাড়া কিন্তু তৈরি রেডি। খুব সহজ, তোমরা কিন্তু আর একবার দেখলেই অনায়াসে শিখে যাবে। দেখো জল লাগিয়ে নিলাম যেদিকটা কেটেছি, তারপর দুদিকটা মুড়ে একটা কোণ তৈরি করে নেব। মাঝখানে নারকোলের পুর ভরে দিলাম। এবার পেছনের দিক থেকে ময়দাটা টেনে এনে সামনের দিকে আটকে দেবো। আর আটকানোর সময় একটু জল হাত দিয়ে নেবে। এইভাবে আমি সব সিঙাড়াগুলো বানিয়ে ফেলবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার ভাজার পালা। ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ডালডাতেও ভাজতে পারো। প্রথমে তেলটা গরম করে নেবে, তারপর গ্যাসের আঁচ আস্তে করে তেলটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন সিঙাড়াগুলো এর মধ্যে দিয়ে দেবে। একদম হালকা আঁচে সময় নিয়ে সিঙাড়াগুলো কিন্তু ভাজতে হবে। যদি তাড়াহুড়ো করো তাহলে ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা লাল হয়ে যাবে, খেতে মোটেও খাস্তা হবে না। আমার কিন্তু এই সিঙাড়াগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর Lagna's কিচেনের অন্যান্য রেসিপিগুলো দেখতে কিন্তু ভুলো না। দেখো বাকি সিঙাড়াগুলোও আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর আস্তে আস্তে এই সিঙাড়াগুলো আমি ভেজে নেবো লাল করে। এই সিঙাড়াগুলো খেতে ভীষণ সুন্দর হয়, একদম নতুন একটা রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। না খেলে কি করে বুঝবে বলো যে জিনিসটা কতটা ভালো হয়েছিল। গরম গরম চায়ের সঙ্গে সিঙাড়া খেয়ে নাও।